আমার এমনিতে স্বভাব খারাপ, এর কথা ওর ফুঙ্গায় না লাগালে ভাল লাগে না। সামনে আবার রমজান মাস, কি এর যে শান্ত থাকবা নি। থাক যাও থাক, কি মানে শান্ত মান্ত অনেক কি আর আর আছে। সামনে তো রমজান মাস আবার, এনে মেলা মানুষ, এনে কি একটু গিট্টি লাগাই দিয়ে আসবো না? আবার রমজান মাস, মুখটা চুল হচ্ছে, যাবো না। রমজান মাসে কিরম বাধা দিচ্ছে আমার, না যাই দিদি। আজকে এমন গিট্টি লাগাই দেবো, এর বউ আজকে রে ছাড়িয়েই দেবে, ছাড়িয়েই দেবে, ছাড়িয়েই দেবে। যাই গিট্টিটা লাগাই দি। এ জমি, তুই কিছু শুনেছিস কি হয়েছে ওইদিকে?
কি হয়েছে ওদিকে?
তোর বউরে দিয়ে আসলাম, কার সাথে কথা কয় সারাদিন, কার সাথে এত কথা কয় তোর বউ? ভিডিও কলে কথা কয়, তুই দেই বাগানের মধ্যে যাই বসে কথা কয়, তোর সাথে কয় না এসব কথা সারাদিন?
না তো, আমার বউর তো কোনো ফোন নেই, আমার বউর তো বাটন ফোন।
রে এ নিয়ে ওনার গিট্টু লাগায় কাজ হলো না। আচ্ছা ভাই তাহলে গেলাম আমি, ওই দেয়া নেই কার সাথে মানে কথা কয়, কারোর ফোন মন নিয়ে
এই ডিঙ্গারা ভাই, কিছু শুনেছিস? কে বলিও গিট্টু লাগা দিয়ে গেল, এটা বিচার করতে হবে,
হয়, ও আগেও আমারে দুই দিন গিট্টু লাগানোর চেষ্টা করেছে আমার সংসারে, ওর একটা বিচার ব্যবস্থা করতেই হবে।
এটা বিচার করতেই হবে, না করলে হবে না।
হয় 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 ভাই, ওর ওর বাড়ি বউ আছে, তারপরে আমার শালির সাথে ও টাঙ্কি মারে। এর একটা বিচার বিহিত করতে হবে।
এটা লাগাতে যায় কাজ ধরা হয় না। লতিফ সানা গিট্টু কেন একটা লাগাই দেবো, দিয়ে দি বাড়া যা আছে কপালে। ও লতিফ সা,
হ্যাঁ বাসটা গিট্টু কি আছে, কিছু কবি নাই?
যাতিলাম রাস্তা দিয়ে, ওই যে তোয়াব জেল আছে না, ও তো বাড়ি নেই। দেখি তোমার সোয়াল ওই ঘরের মধ্যে ওর বউর সাথে ইটিস পিটিস করতেছে। তাই বিষয়টা একটু তুমি দেয়া নে। চাচা এটা টাইমে নেই, আরো আছে। ওই যে শুকনো ইসমাইল আছে না, ওর সাথে দেখি আগের দিন বাগানেতে বাইরে এলো, সেই লাল পানি থাকা দিয়ে খাইয়ে আসতেছে রাস্তা দিয়ে। এবার আমি তো তোমার চাচা ওই, আমার কাছে খালু ভালো আছো, খালি চাচা তুমি কও, এর একটা বিচার তো তুমি করবা বাড়ি যাই।
বাসছে তা তুই কথাটা কছিস কি? আমি কি স্বপ্নের ভিতর আছি না গমের ভিতর আছি? এ তো আমি মানিয়ে নেবো না। আমার সোয়াল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে আজান দে, তুই আমার সোয়ালের নামে এ কি করছিস রে? এ তো আমি মানিয়ে নিতে পারছি না। দা বিষয়টা আমার দেখতে হবে, বিষয়টা আমার দেখতে হবে। তুই মাল খাওয়ার কথা করলি রে, তা আমার সোয়াল তো স্পিরিটের বোতল খুলে খাতি হয় না, তা মাল খাবে কে রে? তা তুই যা, বিষয়টা আমি দেখতেছি বাড়িতে।
দিছি আজকে গিট্টু লাগাই, একটু আর ফায়ার সার্ভিস খবর দিতে হবে না, ওকে বাড়ি আগুন লিবে তুই যা, দিছি লাগাই আজকে।
শালা আজকে হঠাৎ আমার আজকে কোনো দম নেই। শালা কথাটা করলো কি শালা?
হুম, দেখো আমার বাড়া আসছে না, ওর ফোনে ফোনে ঘুমাচ্ছে। ও বাবলা বাবুল, ও ও বাবলা বাবুল, এ কখন খাচ্ছিস?
কি আছে আব্বা, কি আছে আব্বা? এখনো খাইনি কেবলটা, ঘুমিতে উঠলাম, এমনটা খাবার নি দাঁত টাত মাইজে
ওরে ও কার কথা করছি নে, ওই যে লাল পানি নাকি ওই যে খাইছিস বাগানেতে বানিয়েছিস, খাইয়ে চাচারে খালু কইছিস, আমি ওই কার কথা করছি, কবে খাইছিস ও?
পানি না আব্বা। ও তো আমি কোনো সইও দেখলাম না। তুমি কোন কার কিসের কথা কথা? সেই তোমার সাথে রাত্রি দোকানেতে নামাজ পড়লাম, আমি ঈশার নামাজ পড়লাম, আসতেছি, তুমি ওই যে দোকানেতে আসছিলে, সেই সময় দুজন একসাথে এসে খাইয়ে দেয় ঘুম পড়লাম আমি, তোমার সাথে দেখলে না তুমি?
এই কথা করছিস যে দিনে মানের কথা, দিনে তোমরা বাগানতে পারছিস, উড়া যাবে তপজেল তাই বিদেশ, তপজেলে বসাতে তোর কি?
আব্বা তফজেল নাকি? তফজেলের বউ আমার চাষি হয়, তা তুমি জানো না? ওর বাড়ি আমি কে এত্তি যাবো?
ও শালা, তা তো চাষিরও ছাড় দিচ্ছে না শালা, শালা তোমার
আব্বা আব্বা আমার মারে না আব্বা,
শালা আজান, শালা আজান কোন শালা আজান
আমি ভাই কিছু এলিলাম
হে লতিফ স্যার বাড়ি চেঁচা চেঁচি মনে হচ্ছে। এ চল দি চল দি দেখি কি আছে।
চলো দিন কি হয় দিয়ে আসি, চলো দিন।
আব্বা, আব্বা জি মারে গেল আব্বা, আর মারে না আব্বা।
তোর ছাড় নেই শালা।
জোরের নামাজ আজান পড়তে হবে, আজান দিতে হবে।
এই তুই আজান দি যাবে, তুই ফরের বিটি মানুষের আজান শালা, তুই
চাচা চাচা ছাড়ো ছাড়ো
তা বাধা সৃষ্টি করার চেষ্টা করিনি শালা রে, মারিয়া লাই দেবো শালা রে।
কি আছে?
কি জানো?
ওইটা গিট্টু ওগুলা কোন মাল পানি খায়, কোন বিটির কাছে যায়, তাই আমার নালিশ কর, তার বাটান দিচ্ছি বাড়ি আসে
চাচা শোনো, আগে তোমার বুঝাই কই নি, তুমি এদিকে আসো দিয়ে আসি, এদিকে আসো এদিকে আসো, বসো দিয়ে ঠান্ডায় বসো, তুমি ঠান্ডায় বসো।
শালা।
চাচা তুমি গিট্টুরা চেনো? তুমি কি এর চেনো তুমি?
শালা শালা মারিও নি, শালা মারিও নি শালা।
চাচা শোনো চাচা, চাচা ওই যে গিট্টু না, ও কিন্তু সুবিধের লোক না, ও কিন্তু মানুষের মধ্যে প্যাঁচ লাগায় দে। ওই আমার মধ্যে দুই তিন দিন লাগানো চেষ্টা রয়েছে, কিন্তু আমি জ্ঞান জাম বাদাইনি ওর মধ্যে।
আমারও কে বলে লাগাইছে, একটু না আগে আমার লাগাইছে আমার বোন নামে।
তারপরে আমার শালির সাথেই করেছে, লটর ফটর করার চেষ্টা করেছে।
ও চাচা ও তো বিবাহিত না, ও কিন্তু ওই ওর শালির সাথে মনে করে ট্যাঙ্কি মারি বেড়ায়। আর মনে করে আমার বাড়ি আমার বাড়ি গ্যাঞ্জাম লাগাইছে, ওর বাড়ি গ্যাঞ্জাম লাগাইছে। আর এই তোমার এই যে সোয়ালটা কত সুন্দর ভদ্র ছেলে, ও নামাজ কালাম করে, ও ওর তোমার সাথে প্যাঁচ লাগাই দে, ও তোমার গ্যাঞ্জাম বাতাইতেছে। চলো দি ওরা একটু ধরিয়ে আসি আজকে।
তাহলে কি ভুল করলাম? তাহলে চলতে গিট্টুরে আগে ঠাপায় নয়, ওর পিছন আজকে পালন শাক উঠে দাও আর দিতে।
চলো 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 চলো।
চল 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 চল।
আজকে ওরা দিবানি বাটা মরে আজকে শালা রে।
ফুচকা দিলি, ফুচকা দিলি, মধু খেয়ে কোথায় গেলি, দিছি আজকে গুট্টু লাগাইয়ে।
তোর মধু তোর খাওয়াচ্ছি শালা।
দাদা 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 কি আছে দাদা? দাদা আমার একটু খুলে কও দাদা, দাদা দাদা
ধর শালা, ধর ধর ধর।